বাংলার জনপ্রিয় অভিনেতা Shakib Khan এর নতুন ছবি তুফান। এই ছবি বাংলাদেশে ইতিমধ্যে বক্স অফিসে ধারাবাহিক সাফল্য পেয়েছে এবং এখন কলকাতায় মুক্তির অপেক্ষায়। তুফান ছবিতে সাথে অভিনীত আছেন Mimi Chakraborty, Chancal Chowdhury, Nabila এবং অন্যান্য বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা। আরও এক অভিনেতা রয়েছেন, তিনি Loknath Dey. তবে সেভাবে নজরে আসেননি তিনি। শোনা যাচ্ছে তার একাধিক দৃশ্য নাকি বাদ পড়েছে, তবে সেসব নিয়ে নাকি আক্ষেপ নেই লোকনাথের। সাকিবের জন্য সেটে প্রায় চল্লিশ মিনিটের অপেক্ষার পর কিসের আর্জি জানিয়েছিলেন অভিনেতা। তুফান ছবির কাজের অভিজ্ঞতা ভাগ করে নিলেন আনন্দবাজার অনলাইনের সঙ্গে। ছবির পরিচালক Raihan rafi যে ক্যানভাসে এই ছবি ভেবেছেন সেটা কুর্নিশ জানানোর মতো। এই ছবি বাংলাদেশে ইতিমধ্যেই নজির গড়ে ফেলেছে। অনেকে হয়তো বলিউডের ছবির সঙ্গে সাদৃশ্য খুঁজতে পারেন কিংবা দক্ষিণী ছবি কেজিএফ এর তুলনা টানতে পারেন। তুফান অবশ্য ওই ধরনের বড় বাজেটের ছবি নয়, কিন্তু রাফির ভাবনার ক্যানভাসটা বড়, যেটা ভালো লেগেছে। এই ছবিতে পরিচালক বাংলাদেশের তারকা সাকিবকে যে মুন্সিয়ানা দিয়ে ব্যবহার করেছে সেটা প্রশংসার দাবি রাখে। যদিও সাকিব ছাড়াও Chancal Chowdhury, Mimi Chakraborty, Nabila, গাজী রাকায়েতের মতো তারকারা রয়েছেন। সামগ্রিকভাবে এটা মাল্টিস্টার ছবি। একটানা কথাগুলো বলে গেলেন লোকনাথ। যদিও দুষ্টু কোকিল গানে সাকিবের লুক নিয়ে হৈ হৈ হয়। অভিনেতার পরনে নীল স্যুট, গাল ভর্তি দাড়ি দেখে সমাজ মাধ্যমের অনেকেই রণবীর কাপুরের অ্যানিম্যাল ছবির সঙ্গে সাদৃশ্য খুঁজেছেন, সেটা মানতে নারাজ লোকনাথ। তার কথায়, গল্পের দিক থেকে একেবারেই অ্যানিম্যালের সঙ্গে এই ছবির তুলনা করা যাবে না, তবে নায়কের সাজসজ্জা মিলতেই পারে, সেটা নিয়ে বিতর্ক তৈরি করা অনর্থক। তুফানের সাফল্যে তিনি খুশি, তবে কলকাতার ছবি সে পরিমাণ ব্যবসায়িক সাফল্য পাচ্ছে না বলে আফসোস লোকনাথের কণ্ঠে। অভিনেতার কথায়, আমাদের এখানে কোনো ছবি পাঁচ কোটি ব্যবসা করলেই সাকসেস পার্টি দেখা যায়। সেক্ষেত্রে আমার মনে হয় তুফান হয়তো অনুপ্রেরণা হতে পারে কিভাবে সফল বাণিজ্যিক ছবি বানাতে হয়। তবে এটাও ঠিক, আমাদের কলকাতায় এখন মিশ্র সংস্কৃতি। হিন্দি ছবি থেকে দক্ষিণী ছবির সঙ্গে একটি প্রতিযোগিতাও রয়েছে। বাংলাদেশের দর্শকদের মধ্যে বাংলা ছবি নিয়ে উন্মাদনা রয়েছে, যেটা আমাদের এখানে নেই। তাই খানিকটা কোণঠাসা আমাদের এখানকার ছবি। তবে তিনি নিশ্চিত এখনকার ছবি ঘুরে দাঁড়াবে, কারণ মূলধারার বাণিজ্যিক ছবি সাফল্য না পেলে অন্য ধারার ছবিরও ভবিষ্যৎ অন্ধকার, এমনটাই মনে করেন তিনি। তুফান ছবির চিত্রনাট্য পড়ে প্রথমে কাজ করতে রাজি হননি বলেই জানান লোকনাথ। প্রথমে খুব একটা সম্মতি না দিলেও পরে মত বদলান। লোকনাথের কথায়, সাকিবের ছবি আগে দেখিনি, তবে নাম শুনেছি। এছাড়াও Chancal Chowdhury, ফজলুর রহমানের মতো অভিনেতারা রয়েছেন ছবিতে। তাদের সঙ্গে কাজ করার সুযোগটা ছাড়তে চাইনি। একটা আন্তর্জাতিক সম্পর্ক হবে ভাবলাম, একটা কাজ করলাম। তবে আমি আমার কাজ নিয়ে খুব আশা রেখেছি তেমনটা নয়, ছবিটা ভালো হয়েছে এটা বলতে পারি। Shakib Khan এর ক্যারিশমা এপার বাংলার দেবজিৎদের ছাপিয়ে গিয়েছে কিনা সেই নিয়ে খানিকটা দোনমনায় তিনি। আসলে উত্তরটা হ্যাঁ আবার না। Shakib Khan বাংলাদেশে যে জায়গাটায় রয়েছেন সেখানে আমার মনে হয় এক থেকে দশ তিনি। সেই জায়গায় অন্য অভিনেতারা ব্যাকফুটে, কিন্তু আমাদের এখানে তো তেমন নয় ব্যাপারটা। আমাদের jeet dev আছে, ওদের শুধুই সাকিব। জিৎ যেমন চেষ্টা করছেন, দেব অন্য ধারার ছবি করছেন। যে ধরনের ছবি করে দেব সেই উচ্চতায় পৌঁছেছেন সেটাকে গুরুত্ব দেওয়া উচিত, তবেই ইন্ডাস্ট্রির ভালো হবে।
তবে বর্তমান সময় দুই দেশের যৌথ প্রযোজনায় আরও ছবি হওয়া দরকার। এই ছবিতে বাংলাদেশের একাধিক অভিনেতার সঙ্গে কাজ করলেও লোকনাথের কণ্ঠে প্রশংসা মোশাররফ করিমের। তিনি বলেন, ওখানকার মোশাররফ করিমকে আমার মনে হয় দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা অভিনেতা। তবে তুফান ছবিতে তারকাদের ভিড়ে লোকনাথের একাধিক দৃশ্যই নাকি বাদ পড়েছে, যদিও এই প্রসঙ্গে মন্তব্য করতে চাননি। তার কথায়, আসলে একটা ভালো কাজ করতে হলে তার আনন্দে ভেসে থাকা যায়, প্রতিকূলতাগুলো মাথায় থাকে না। আমারও কিছু ডেট নিয়ে সমস্যা হচ্ছিল, হয়তো কিছু দৃশ্য বাদ পড়েছে, সেটা নিয়ে ভাবিত নই। শুটিংয়ে গিয়ে এতজন বাঙালি বাংলা ভাষায় আড্ডা দিচ্ছি, এটা খুব ভালো লেগেছে। আমাদের এখানে সেই সুযোগ নেই, কেউ ইংরেজি কেউ হিন্দিতে কথা বলে, সেখানে নিপাট বাংলা ভাষায় আড্ডাটা দারুণ উপভোগ করলাম। তবে সাকিবের জন্য সেটে প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করতে হয়েছে, সেটা যেমন মনে হয়েছে তেমনই অভিনেতা সাকিবের প্রশংসা লোকনাথের কণ্ঠে। অভিনেতা হিসেবে ভীষণ রকমেরই পরিশীলিত তিনি। লোকনাথের কথায়, সাকিব এমন একজন যাকে সাজেশন দেয়া যায়। আমি থিয়েটার লোক, তাই সিনকে বিভিন্নভাবে কিভাবে করতে হয় সেগুলো বলেই থাকি, সেটা উনি খুব সহজভাবে গ্রহণ করেছেন। তবে সকলের সঙ্গে বসে সে খুব হাসি ঠাট্টা করেছেন তেমন নয়, স্টারডমটা কেমন করে রাখতে হয় সেটা জানেন।